এমনকি আমরা কারিগরি বোর্ডও ঘেরাও করতে পারি।
পরবর্তী দাবিগুলো না মানা হলে আমরা রাজপথ ছাড়বো না।
দাবি আদায়ে রাজপথে পলিটেকনিক শিক্ষার্থীরা, নওগাঁয় মহাসমাবেশে উত্তাল স্লোগান। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কারিগরি শিক্ষার মর্যাদা প্রতিষ্ঠা ও ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে সারা দেশের মতো নওগাঁয়ও ৬ দফা দাবিতে শান্তিপূর্ণ মহাসমাবেশ করেছেন সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রবিবার বেলা 12:30টায় নওগাঁ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশকে ঘিরে বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট ও ডাইনামিক পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সমবেত হতে থাকেন। পরে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন পুরো সমাবেশ স্থল। সমাবেশে শিক্ষার্থীরা দেশ গড়ার হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, কুমিল্লায় হামলা কেন জবাব চাই, নাটকীয় মিটিংয়ের কারণ কি, এসি রুমের বৈঠক আর নয়, পলিটেকনিক এক হও, এসব স্লোগানে শহীদ মিনার এলাকা প্রকম্পিত করে তোলে। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, কুমিল্লায় পলিটেকনিক শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ ও দীর্ঘদিনের অব্যবস্থাপনার বিরুদ্ধে এই আন্দোলন। এরই অংশ হিসেবে গত ১৬ এপ্রিল বেলা ১১টা থেকে ৩টা পর্যন্ত নওগাঁ শহরের ব্যস্ততম ঢাকা বাসস্ট্যান্ড এলাকায় সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন তারা। পরদিন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিবের সঙ্গে সচিবালয়ে বৈঠক হলেও শিক্ষার্থীরা তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। এরপর ১৮ এপ্রিল তারা কাফনের কাপড় মাথায় বেঁধে বিক্ষোভ মিছিল করেন এবং ১৯ এপ্রিল পালন করেন রাইজ ইন রেড কর্মসূচি। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, দেশের কারিগরি শিক্ষা খাত বারবার উপেক্ষিত হচ্ছে, অথচ দেশের উন্নয়নে এই খাতের গুরুত্ব অপরিসীম। তাই তারা ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই আন্দোলনে নেমেছেন। শিক্ষার্থীরা আরও জানান, এই আন্দোলন কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, এটি নিছকই কারিগরি শিক্ষার্থীদের অধিকার রক্ষার লড়াই। দাবি পূরণ না হলে আন্দোলন আরও তীব্র ও সারা দেশব্যাপী বিস্তৃত হবে বলেও জানান তারা। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে কারিগরি শিক্ষা ব্যবস্থায় অবৈধ নিয়োগ বাতিল, ডিপ্লোমা কোর্সের মানোন্নয়ন, উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ডিগ্রিধারীদের অগ্রাধিকার নিশ্চিত, শিক্ষা ব্যবস্থাপনায় সংশ্লিষ্ট পেশাজীবীদের সম্পৃক্তকরণ, একটি স্বতন্ত্র কারিগরি শিক্ষা মন্ত্রণালয় গঠন এবং উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় স্থাপন।
হচ্ছে সবাই মানে পুরো বাংলাদেশের 49টা পলিটেকনিক থেকে আমরা মহাসমাবেশের আয়োজন করেছি। দীর্ঘ 9 মাস ধরে আমরা এই আন্দোলনটা করতেছি, কিন্তু প্রায় 1 মাস হলে আমাদের সবকিছু স্থগিত। আমরা পড়ালেখা, ক্লাস, পরীক্ষা সবকিছু বর্জন করেছি। ইতিমধ্যে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে, কিন্তু এরকম যদি আমাদের সময় নষ্ট হতে থাকে তাহলে আমরা এরপর কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এমনকি আমরা কারিগরি বোর্ডও ঘেরাও করতে পারি, কারণ এভাবে প্রতিদিন সময় নষ্ট করলে হবে না। আমরা যারা সপ্তম সেমিস্টারে আছি তাদের একটা হ্যারাসমেন্ট হচ্ছে, যারা প্রথম সেমিস্টারে আছে তারা এসে এরকম আন্দোলন পাচ্ছে, তাদের মানসিকভাবে চাপ পড়তেছে। প্রধান দাবি প্রথমটাই হচ্ছে যে ক্রাফটগুলো আছে এই ক্রাফটগুলোকে হটাতে হবে। আমাদের হচ্ছে কারিগরি বোর্ডের ভিতর জেনারেল থেকে কোনো নিয়োগ দেওয়া যাবে না, যে কোনো বয়সে ক্যাটাগরিতে ভর্তি হওয়া যাবে না। এই দাবিগুলো না মেনে নিলে আমরা আরো কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নিব। সেটা আজকের সমাবেশের উপর নির্ভর করবে যে এরপরে আমরা কি পদক্ষেপ নিব। দরকার হলে আমরা রাস্তাতেই থাকবো, কিন্তু আমাদের দাবি মানতে হবে। রাস্তায় যখন আমরা নেমেছি দাবিগুলো আমাদের নিতেই হবে মেনে।
21 সালে রাতের আধারে একটা নিয়োগ প্রাপ্ত হয়েছিল যে জুনিয়র ইনস্ট্রাক্টরে ক্রাফট ইনস্ট্রাক্টর পদে 30% কোঠা দেওয়া হয়েছিল। আমরা এই 30% কোঠা বাতিল করতে চাই। আমরা এটাতে আমাদের ন্যায্য দাবি চাই। পরবর্তী দাবিগুলো না মানা হলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা এভাবে আন্দোলন করতেই থাকবো। আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন শুরু করব।